সংখ্যালঘু ভোট প্রায় চল্লিশ শতাংশ। দু হাজার চোদ্দ সাল থেকে এই কেন্দ্রে জিতছেন অভিষেক। দু হাজার উনিশ সালে ছাপ্পান্ন দশমিক তেরো শতাংশ ভোট পেয়ে জয়ী হন।
নিয়ে তৃণমূলকে তোপ দেগে নওশাদ সিদ্দিকী বলেন, সিএ নিয়ে সংসদে ভোটাভুটিতে কার পক্ষে ছিল তৃণমূল, এই প্রশ্ন করতে হবে তৃণমূলকে।
সঙ্গে তো গিয়ে সে আর ইভিএম মেশিন, তৃতীয় কাউকে তো দাঁড়াতে দেবো না।
ইভিএম কারচুপির অভিযোগেও সরব হয়েছেন নওশাদ সিদ্দিকী।
বিগত দিনে অভিষেক বাবু কি করেছে দেখার দরকার নয়।
ভোটদানের সময় ইভিএম এর সামনে শুধু ভোটার থাকবে, আর কাউকে সেখানে থাকতে দেব না, চ্যালেঞ্জ নওশাদের।
শুভেন্দু অধিকারী কি করবে সেটা নিয়ে ভাবে পাই না। শুভেন্দু অধিকারী আমি বলবো একটাই, তৃণমূল আর বিজেপি ঠিক করুক সেকেন্ড আর থার্ড কে হবে, ওদের মধ্যে বোঝাপড়া করে নিক। ডায়মন্ড হারবারে এক নম্বর ফার্স্ট পজিশনে আইএসএফ আসছে, সেকেন্ড আর থার্ড কি হবে ওরা নিজের মধ্যে আলোচনা করে নিক, ওদের বলতে পারবো। আর বাম আর কংগ্রেসের কথা যেহেতু বলছেন, যদি তা বাম কংগ্রেস ইন্ডিয়া জোটের মধ্যে থাকে, সেখানে তৃণমূলের যদি উপস্থিতি থাকে, সেখানেও আমার তাহলে ওখান থেকে সহযোগিতা নেওয়া বা দেওয়ার কোনো প্রশ্নই থাকছে না। স্বাভাবিকভাবে হয়তো ভয়কে রক্তচক্ষুকে উপেক্ষা করে আসতে পারছে না, ঠিক কথা, কিন্তু ইভিএম মেশিনের সামনে তো গিয়ে সে আর ইভিএম মেশিন, তৃতীয় কাউকে তো দাঁড়াতে দেব না। বিগত দিনে অভিষেক বাবু কি করেছে দেখার দরকার নয়। আগামী দিনে নির্বাচন দু হাজার চব্বিশে নির্বাচন হবে, ইভিএম মেশিনের সামনে ভোটার আর ইভিএম মেশিন থাকবে, তৃতীয় কাউকে দাঁড়াতে সেখানে দেবে না আইএসএফ। ইচ্ছা হলে আইএসএফ কে ভোট দেবে, ইচ্ছা না হলে আইএসএফ এর বিপক্ষে ভোট দেবে। অভিষেক বাবুর পিসি ওখানে কোনো লোককে দাঁড় করাতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম। আপনাদেরকে সিএএ দেখিয়ে তো খুব ভয় দেখায়, ভোট নিয়ে নেয় অনেকের কাছ থেকে। যখন সিএএ যখন হচ্ছিল, অভিষেক বাবু তখন কোথায় ভোট দিয়েছিল একটু খোঁজ নিয়েছিলেন? অভিষেক বাবুকে বলতে বলবেন, আমি এই জায়গায় দাঁড়িয়ে বলে যাচ্ছি ডায়মন্ড হারবার থেকে, অভিষেক বাবু সিএ এর বিপক্ষে ভোট দিয়েছে কি দেয়নি এটা ওনাকে জোর গলায় বলতে বলবেন। দেখবেন পিসি ভাই এই বিষয়ে মুখ খুলবে না, খোঁজ নিলে দেখা যাবে হয়তো সিএ এর পক্ষেই ভোট দিয়েছে। আপনাদের এমপি আপনাদের ভোট নিয়ে সিএ এর পক্ষে ভোট দিয়েছে, খোঁজ নিয়ে দেখুন। অভিষেক বাবু অর্থাৎ আপনাদের বর্তমান যিনি এমপি আছেন, বর্তমান কেন বললাম, আপনাদের দু
এতক্ষণ দেখছিলেন নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে মিটিং করেছেন আজকে, সেখানে মানুষের যে উচ্ছ্বাস। বন্ধুগণ, সময় সুজনে স্বাগতম। আজ আমি কথা বলবো ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র, যেখানে দু হাজার উনিশ সালের নিরিখে মোট ভোটদাতা ছিলেন পনেরো লক্ষ পঞ্চান্ন হাজার নশো চোদ্দো জন। সেটি কিন্তু দু হাজার চব্বিশ সালে প্রচুর পরিমাণ বৃদ্ধি করবে। দু হাজার এগারো সালে যে পপুলেশন গণনা হয়েছিল সেখানে কিন্তু মুসলিম ভোট পার্সেন্ট ছিল চল্লিশ শতাংশ সামথিং। সেটি দু হাজার চব্বিশ সালে যদি গণনা করা হয় পঁয়তাল্লিশ পার্সেন্ট কাছাকাছি সংখ্যালঘু ভোট পার্সেন্ট। এখন মেন যে ইস্যুটা হচ্ছে এখানে, অভিষেক অভিষেকের কিন্তু গড় বলে পরিচিত ডায়মন্ড হারবার কেন্দ্র। সেই অভিষেকের ডায়মন্ড হারবার কেন্দ্রে নওশাদ জিতুক বা অভিষেক জিতুক, খুব ভোট মার্জিন খুব অল্প পার্সেন্ট থাকবে। এটি কিন্তু ভুলে গেলে চলবে না যে বিগত লোকসভা ইলেকশনে যেমন লক্ষ লক্ষ ভোটে জিতেছিল, সেটি কিন্তু এখানে হবে না। এটা আমি বিস্তারিত আলোচনা করব। ডায়মন্ড হারবার লোকসভা অন্তর্গত বিধানসভা কেন্দ্র কিন্তু সাত, তো যেখানে আছে ডায়মন্ড হারবার, ফলতা, সাতগাছিয়া, মহেশতলা, বজবজ ও মেটিয়াবুরুজ। এই বজবজ আর মেটিয়াবুরুজ এখানে সংখ্যালঘু ভোট পার্সেন্টটা অনেক বেশি। এই বজবজ এবং মেটিয়াবুরুজ এইখানে কিন্তু সংখ্যালঘু ভোট পার্সেন্টটা অনেক বেশি। যেহেতু আশঙ্কা করে নেওয়া হচ্ছে যে যেখানে সেক্ষেত্রে যদি আমরা এটা ধরে নিই তাহলে কিন্তু ডায়মন্ড হারবার সেখানেও কিন্তু মুসলিম ভোটার বেশি, সেখানে তিপ্পান্ন প্লাস মুসলিম ভোটার আছে ডায়মন্ড হারবারে। তো এখন সাতগাছিয়া সেখানে যথেষ্ট পরিমাণ মুসলিম ভোট আছে, ফলতা সেখানেও আছে, একটা জায়গায় কম সেটা হচ্ছে মহেশতলা, সেখানে কিন্তু মুসলিম পার্সেন্টেজটা একটু কম। তবে বজবজ মেটিয়াবুরুজ সব থেকে বেশি বলে ধারণা করা হচ্ছে মেটিয়াবুরুজ। মেটিয়াবুরুজে ভোট পার্সেন্ট মুসলিম ভোট বেশি, এখান থেকে নওশাদ সিদ্দিকী লিড নিয়ে আসবেন মেটিয়াবুরুজ বা বজবজ থেকে। ডায়মন্ড হারবার থেকে লিড লিড পাবে, কিন্তু নওশাদ সিদ্দিকী যে জায়গায় ফ্লপ খাবে সেটি হচ্ছে সাতগাছিয়া, বিষ্ণুপুরও ফ্লপ খেতে পারে। এই দুটি জায়গায় নওশাদ সিদ্দিকী ফ্লপ খাবে। এছাড়া মহেশতলায়ও হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং নওশাদ সিদ্দিকী এখানে ফ্লপ হতে পারে। তবে যে বিধানসভা কেন্দ্র ডায়মন্ড হারবার অন্তর্গত, সেখানের মধ্যে আপনি ধরে নেন ডায়মন্ড হারবার জিতে গেছে এবং বজবজ জিতেছে, মেটিয়াবুরুজ জিতেছে, তো তিনটে জায়গায় নওশাদ সিদ্দিকী ভোট পার্সেন্ট পাচ্ছে বেশি, এটা ধরে নেওয়া যাচ্ছে। আর বাকি যে চারটি জায়গায় ফলতা, সাতগাছিয়া, মহেশতলা, এই এগুলো কিন্তু অভিষেকের ভোট পার্সেন্ট এখানে বেশি আসবে, এটা বলার অপেক্ষা রাখে না। তো এখন সব কিছু মিলিয়ে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, একটি হাই ভোল্টেজ লড়াই হবে। এখন এইবারে আসি শাসক দল এমনভাবে কেন্দ্র যখন নমিনেশন জমা হয়ে যাবে সেখানে কিন্তু শুভেন্দু সেখানে একাধিকবার সভা করবে। তো শুভেন্দু আপনারা বুঝতেই পারছেন এবং তাকে চিনতেই পারছেন যে সে একটি সে একটি পোলারাইজেশন করার চেষ্টা করছে বা করছে। তো শুভেন্দুর উস্কানিতে ভোট কিন্তু বিজেপিতে, তার অভিষেকের পপুলারিটি বেশি এবং ডায়মন্ড হারবার তার গড় দু হাজার চোদ্দো সাল থেকে জিতে আসছে, দু হাজার নয় সাল থেকে টিএমসি সেখানে জিতছে। এখন অভিষেক হারার একটি কারণ হতে পারে, সেটি হচ্ছে যেহেতু শাসক দলের এখন দুর্নীতি, চারিদিকে অবস্থা, শাসক দলের দুর্নীতি অবস্থা, এটি ক্ষেত্রে একটু ভোট পার্সেন্টেজটা কমবে। এবং আরেকটি বিষয় যেটা ভোট পার্সেন্ট কমতে পারে সেটা হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে হাওয়ায় উঠছে যে অভিষেক দুর্নীতিযুক্ত, তবে প্রমাণ এমন কিছু হয়নি। এবং মেডিসিন নিয়ে যেটা সমস্যা হয়েছে, দুই বিচারপতির একটা চাঞ্চল্যকর মন্তব্য, এ বিষয়ে মন্তব্য নাই বা করি। তো নওশাদ সিদ্দিকী জেতার কারণ হচ্ছে তিনি সৎ, অভিষেকও সৎ অবশ্যই। তো নওশাদ সিদ্দিকী অভিষেকের তুলনায় নওশাদ কিন্তু বেশি সৎ এবং মানুষের কাছে সেটি পরিচিত, এবং নওশাদ সিদ্দিকী একটি সততা নিয়ে রাজনীতি করছে। সিদ্দিকী জেতার আমি তিনটি কারণ বলবো।
এক নম্বর কারণ হচ্ছে নওশাদ সিদ্দিকী সেখানে একাধিক সভা করতে হবে, অত্যন্ত গ্রামে গ্রামে যেতে হবে, শুধু ডায়মন্ড হারবার মানে মডার্নে ঘুরলে হবে না, আপনার ফলতা, সাতগাছিয়া, মহেশতলা, বজবজ, মেটাবুরুজ একাধিক জায়গায় নওশাদ সিদ্দিকীর কিন্তু যেতে হবে যদি জিততে চায়। যদি নওশাদ সিদ্দিকী এই সমস্ত জায়গায় সভা করতে পারে একাধিক সভা, এবং আমরা জানি নওশাদ সিদ্দিকীর জেতার আরেকটি কারণ হচ্ছে তার যে ভোট মার্জিনটা, তার যে ভোট পার্সেন্টেজটা কিন্তু আঠারো থেকে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে নওশাদ সিদ্দিকীর ভোট পার্সেন্টেজ বেশি পাবে, এবং এই যুবক ছেলে, আর এই যুবক ছেলেরাই হতে কিন্তু নওশাদ সিদ্দিকীকে মজবুত করে তুলে ধরছে, যেহেতু ভাঙড়ে কিন্তু যুবকরাই ওর পিছনে ছিল। সেক্ষেত্রে যদি মেটিয়াবুরুজ বা বজবজ এবং ডায়মন্ড হারবারে যুবক, একাধিক যুবক ছেলে যদি নওশাদের হয়ে কাজ করছে এখন দেখতে পাচ্ছি আমরা, সেক্ষেত্রে লোকসভা পর্যন্ত যদি কাজ করে থাকে তাহলে কিন্তু নওশাদ সিদ্দিকী জিততে পারে, এটি অসম্ভব কিছু নয়। এবার যেটি যদি অভিষেক এখানে যেতে, তার কয়েকটি কারণ হচ্ছে অভিষেকের শোভা ডায়মন্ডে, মেটাবুরুজে, সাতগাছিয়া বা ফলতা যতটুকু শোভা করবে তার থেকে বেশি পরিমাণ শোভা করতে হবে মহেশতলা, আরও বেশি শোভা করতে হবে সাতগাছিয়া, ফলতা, এই তিন চারটি এলাকায় অভিষেকের শোভাটা বেশি করতে হবে, যেহেতু ওখানে হিন্দু ভোট পার্সেন্টেজ বেশি, সেখান থেকে ভোটটা আপনি টানতে হবে। আর এই তিন চারটি জায়গায় তিন চারটি জায়গায় যদি বিজেপির এজেন্ডা বা শুভেন্দু যদি এখানে শোভাটা একাধিক শোভা করে ফেলে অভিষেকের থেকে বেশি এবং অভিষেকের থেকে বেশি পপুলারিটি যদি পেয়ে থাকে, তাহলে কিন্তু অভিষেকে হারার সম্ভাবনা আছে। মাঝখানতে যেহেতু বিজেপি ভোট যথেষ্ট পরিমাণ কাটবে এবং আইএসএফ ভোট এখানে বড় পরিমাণ ভোট নেবে, অভিষেকও পাবে। তবে সব কিছু মিলিয়ে যে এখানে বিজেপি জিততে না পারে এমন কোনো আশঙ্কা নেই, কিন্তু বিজেপিও এখানে জিততে পারে। তার কারণ হচ্ছে সংখ্যালঘু ভোট যখন আপনারা চল্লিশ পার্সেন্ট প্লাস, গোটা ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের কথা বলছি আমি, চল্লিশ চল্লিশ পার্সেন্ট প্লাস, এই চল্লিশ পার্সেন্ট প্লাস যখন মুসলিম ভোট, সেক্ষেত্রে কিন্তু নওশাদের ঝুলিতে যাচ্ছে তিরিশ পার্সেন্ট। আমি ধরে নিলাম তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট যখন নওশাদের ঝুলিতে যাচ্ছে তিরিশ পার্সেন্ট, বাকি যে দশ পার্সেন্ট সেটি কিন্তু সম্পূর্ণভাবে অভিষেকের ঝুলিতে যাবে না, সেখান থেকে কিন্তু আট পার্সেন্ট যেতে পারে, এমন কিছু দু পার্সেন্ট ভোট কিন্তু বিজেপি পাবে। তার কারণ হচ্ছে শাসক দলের অনেক গোষ্ঠীদ্বন্দ্বের অবস্থায় অনেক তথ্য উঠে এসছে যে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে তারা কিন্তু বিজেপি করছে, তারা একটা প্ল্যাটফর্ম ব্যতিক্রম একটি প্ল্যাটফর্ম খুঁজছে, এটির কারণে প্রতিশোধ বা প্রতিক্রিয়া দেখাবার জন্য। তো এখন দু পার্সেন্ট ভোট বিজেপি পাবে সেখানে মুসলিম ভোট। এবার বাকি যে ষাট পার্সেন্টটা ভোট, আমি যে ধরে নিচ্ছি বাকি ষাট পার্সেন্ট ভোট, যেহেতু মুসলিম ভোট ওখানে চল্লিশ পার্সেন্টের বেশি আছে, এটা দু হাজার এগারো সালের নিরিখে চল্লিশ পার্সেন্ট ছিল, এখন দু হাজার চব্বিশ সাল সেটি যদি বিবেচনা করা হয় তাহলে পঁয়তাল্লিশের কাছাকাছি মুসলিম ভোট চলে যাচ্ছে। এখন ধরে নিলাম আমি চল্লিশ পার্সেন্ট, তো হিন্দু ভোট যেখানে ষাট পার্সেন্ট, সেটি কিন্তু ষাট পার্সেন্টের মধ্যে অভিষেকের কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট টানতে হবে, তাহলে জিততে পারবে। অভিষেক যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট হিন্দু ভোট ওখানে টানতে পারে ষাট পার্সেন্ট ভোটারের মধ্যে, তাহলে কিন্তু অভিষেক জেতার সম্ভাবনা বেশি। এখন অভিষেক যদি ষাট পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট ভোট পায় আর বাকি সংখ্যালঘুর থেকে আট পার্সেন্ট বা দশ পার্সেন্ট পায়, তাহলে কিন্তু হারার সম্ভাবনা আছে, সেখান থেকে নওশাদ বা বিজেপির বেরিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। সব কিছু মিলিয়ে একটি টান টান লোকসভা কেন্দ্র থাকবে এবং হাই ভোল্টেজ থাকবে। অবশ্যই ওখানে বিজেপির থেকে আমার মনে হয় হাই ভোল্টেজ প্রার্থী সেখানে দাঁড় করাবে, হেভিওয়েট প্রার্থী থাকবেই। সেটি কে থাকে বলতে পারবো না, সূত্রে এমন কোনো খবর এখনও আসেনি, তবে কিন্তু সম্ভাবনা আমরা বলতে পারি সেখানে বিজেপির একটি হাই ভোল্টেজ প্রার্থী থাকছে। এটি কিন্তু সুনিশ্চিতভাবে আপনি ভেবে নিন, সেখানে বিজেপির একটি হাই ভোল্টেজ প্রার্থী থাকছে। এখন এবার আরেকটি ব্যাপার, সেটি হচ্ছে যে বাম আর কংগ্রেস যেহেতু টিএমসির সঙ্গে বাংলার মধ্যে জোট হচ্ছে না, বাংলার মধ্যে যখন টিএমসির গঠবন্ধন হচ্ছে না, তাহলে কিন্তু বাম আর কংগ্রেস কিন্তু আইএসএফকে সাপোর্ট করতে পারে। আর আইএসএফকে যদি সাপোর্ট করে থাকে বাম কংগ্রেস, তাহলে কিন্তু এখানে সমীকরণটা একটু বদলে যেতে পারে, অভিষেকের হারার সম্ভাবনা বেশি থাকবে যদি বাম কংগ্রেস নওশাদকে সাপোর্ট করে থাকে। হ্যাঁ, আপনারা বলবেন যে বাম কংগ্রেসের ওখানে মাত্র ছ পার্সেন্ট সাত পার্সেন্ট ভোট আছে, ছ পার্সেন্ট সাত পার্সেন্ট এমন এমন সিচুয়েশন গিয়ে ওই জায়গায় পৌঁছাবে এক পার্সেন্ট এক পার্সেন্টের জন্য ভোটে হারবে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এমন পর্যায়ে গিয়ে পৌঁছাবে যেখানে ছ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট তো দূর কি বাত, সেখানে এক দু পার্সেন্টের মধ্যে হার জিত হবে শেষ পর্যন্ত। তো অবশ্যই সিপিএম এবং কংগ্রেস যদি নওশাদের সাপোর্ট করে, সেক্ষেত্রে কিন্তু ওখানে নওশাদের জেতার সম্ভাবনা অনেকটা বেশি। এখন সব কিছু মিলিয়ে কিন্তু একটু হাই ভোল্টেজ একটা লোকসভা কেন্দ্র থাকছে ডায়মন্ড হারবার, সকলের ওদিকে নজর থাকবে এবং নওশাদের ক্ষেত্রে নজর থাকবে। নওশাদ একাধিক যে সভা করেছে, এতে করে মানুষের যে ঢল উচ্ছ্বাস হয়েছে, এছাড়া আজকের যে সভাটা করলো এখানে কিন্তু যথেষ্ট পরিমাণ মানুষ হয়েছে। এখন শুধু তো মানুষ হলে হবে না, আমরা তো ব্রিগেড সভায় দেখেছি দু হাজার একুশ সালে আব্বাস সিদ্দিকী যখন ব্রিগেড সভায় উঠেছিল, সেই সময় তখন অধীরের সঙ্গে ভালো ব্যবহার হয়নি বলে এটা আমি মনে এটা আমরা মনে করে থাকি অধীরের সঙ্গে ভালো ব্যবহার হয়নি। এই অভিষেকের হারাবার জন্য শুভেন্দু কিন্তু প্রচুর পরিমাণ প্রচেষ্টা চালিয়ে যাবে, এটা নিশ্চিতভাবে মনে রাখবে। শুভেন্দুও চেষ্টা করবে, অধীর চেষ্টা
এবার অভিষেককে হারাতে ডায়মন্ড হারবারের ময়দানে নামছেন নওশাদ।
ডায়মন্ড হারবারে আইএসএফ যদি দাঁড়ায় তাহলে খোকাবাবুর বিপদ হওয়ার সম্ভাবনা প্রবল। আগামী দিনে জয়ের পথে একটা বড় অন্তরায়।
করবে। এছাড়া রাজ্য বামফ্রন্ট মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী এরাও কিন্তু চেষ্টা করবে নওশাদকে জেতাবার জন্য। দেখে নেবেন, এটি খেয়াল রাখবেন। শুভেন্দু যখন ওখানে ওদের বিজেপির হেভিওয়েট নেতা দিতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু নওশাদের সাপোর্ট করবে।
নওশাদের প্রশংসায় শুভেন্দু।
মমতা ব্যানার্জির অপশাসনের বিরুদ্ধে নৌশাদ ভাইয়ের লড়াইয়ের নিষ্ঠা আছে বলে অ্যাজ এ এমএলএ কলিগ আমি বিধানসভার ভিতরে দেখেছি।
ডায়মন্ড হারবারের মধ্যে যারা এই ভিডিওটি আমার দেখছেন তারা অবশ্যই অবশ্যই সচেতন থাকবেন, যেন ভাঙড়ের আঁচ এসে না পড়ে ডায়মন্ডের মধ্যে, এটি কিন্তু সচেতন হয়ে থাকবেন। কেননা আমরা চাই না আমরা চাই না কোনো পরিবার ধ্বংস হোক, আমরা চাই না কোনো মায়ের কোল খালি হোক, চাই না কোনো পিতা সন্তান হারা হোক, এটা আমরা চাই না। এছাড়া কোনো সন্তান পিতা হারা হোক, এটা আমরা চাই না। সচেতন থাকবেন। হ্যাঁ, আপনি হয়তো বলবেন পরিবর্তন দরকার, পরিবর্তন না হলে রাজ্যের একাধিক জায়গায় কি অবস্থা, পরিবর্তন না হলে কি জঘন্য প্রতিষ্ঠান চলে গেছে। দেখুন ভাই, পরিবর্তন পরিবর্তন আমরা যতই বলি না কেন, এই যে পরিবর্তন হলে যে রাজ্য সুশৃঙ্খলা শান্তি বহুল থাকবে এবং এক সোজা কথায় বলতে গেলে স্বাধীনতা সার্বভৌমত্ব মানুষ অধিকার পাবেন, মানুষ স্বাধীনভাবে জীবনযাপন করবে, এটি কিন্তু কেউ লিখিত এটা বলতে পারবে না। এটি আমাদের সমীকরণ থেকে আমরা বার করলাম। এবার আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনি কাকে এমপি হিসেবে দেখতে চান ডায়মন্ড হারবার ক্ষেত্রে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।